বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা একদম নতুন রেসিপি এনে দেখালাম। লাইক নিয়ে কি বলে, এটা যদি ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর বন্ধুরা আমাকে সহযোগিতা করো কেমন, আর আমার বন্ধু হয়ে যেও। তো চলো আজকে এই দেখো কপি কাটছি, আজকে কপি তোমার একটা রেসিপি দেখাবো। তো চলো আগে থেকে বলবো না, এটা রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কপিগুলো আমি একটু এরকম ছোট ছোট করে কেটে নেবো। কেটে নিয়ে আমি আগে একটু তেলে লাল করে ভেজে নেবো, নিয়ে তারপরে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কপি দেখবে লাস্টের দিকে, হ্যাঁ, সে কপি ডালনা মাছের ঝোলে হ্যান ত্যানে ভালো লাগে না। কপিটা যদি এইভাবে আমরা রান্না করি খেতে খুবই ভালো লাগবে। তো চলো আমি কপিটা ভেজে নিই কেমন, তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, কপির মশলাটা করার জন্য আমি কি কি দিচ্ছি দেখো। এই দেখো রসুন দেবো, রসুন একটু পরিমাণে বেশি লাগবে, আদা দেবো, আর লঙ্কা, টমেটো, হ্যাঁ এগুলো আমি সব এতে দিয়ে দিলাম। এবার আমি দেব কতটা কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দেখো কতগুলো গরম মশলা দিয়ে দিলাম এতে। আর এই দেখো এই যে চীনা বাদাম আমি ঠিক এতগুলো দিলাম, এতগুলো বাদাম দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে চলো আমি মশলাটাকে আগে বেটে নিয়ে আসি। এরকম আলু কপি ভেজে নিয়েছি কেমন সুন্দর করে। এবার আমি এতে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়নটা খুব একটা আমি লাল করব না, তাহলে জিরের গন্ধটা ভালো পাওয়া যাবে না। এবার আমি একটু সামান্য পেঁয়াজ দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজটা হাফ ভাজা হয়েছে কেমন। এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর আমি এতে নুন দেবো না কেমন। এবারে ভেজে রাখা এই বেটে রাখা মশলাটা তোমাদের সঙ্গে যে শেয়ার করলাম, এই মশলাটা আমি এতে সবটাই দিয়ে দেবো। কড়াইশুঁটি দিয়ে দেবো, কতগুলো কড়াইশুঁটি দিয়ে দিলাম, বেশ একটু বেশি করেই দিলাম। এবার আমি এতে চিনি দিয়ে দেবো। চিনি একটু বেশি লাগবে, আমরা একটু মিষ্টি মিষ্টি খাই এই তরকারিটা, ওই জন্য তোমরা যদি চাইলে কম খেলে কম দিতে পারো। মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো, এটাতে বেশি হলুদ চলে না, অল্প করে হলুদ দেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। তো চলো যতক্ষণ এইটার তেল না বেরোচ্ছে ততক্ষণ আমাকে এটা নেড়ে নেড়ে অপেক্ষা করতে হবে কেমন। কত সুন্দর দেখো মশলাটা তৈরি হয়ে গেছে কেমন। এবার আমি এতে এই যে কপিগুলো দিয়ে দিলাম, সুন্দর তেল ছেড়ে গেছে দেখো না। এবারে আমি দিয়ে এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করব। কপিটা যদি এইভাবে তোমরা খাও অসাধারণ লাগবে, খুবই ভালো লাগবে। এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি জল দেবো, অল্প করে জল দিয়ে দেবো, বেশি জল এটাতে দেয় না, কারণ আমাদের একটু কাই কাই খায়, ওই জন্য আমি অল্প করে জল দিয়ে দিলাম।
তরকারিটা কত সুন্দর হয়েছে। সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম উপর থেকে। এই লেবুর রসের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এই দেখো, সামান্য একটু লেবুর রস দিলাম। আর এবার আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো চলো, তরকারিটা আমার রেডি, কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেবো। কেমন সুন্দর হয়েছে। আমার ছেলে খেয়ে গেল, বলছে মা তোমার এই ফুলকপির তরকারিটা খুব ভালো হয়েছে, বেশ মিষ্টি মিষ্টি সুন্দর হয়েছে। তো চলো আমি একটা খেয়ে দেখি। এই দেখো, এই দেখো, আমি একটা কপি খেয়ে দেখি কেমন কেমন হয়েছে, একবার দেখি। দারুণ দারুণ, পুরো মাংস ফেল, সুন্দর হয়েছে। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই। টাটা।